এবার বড় সিদ্ধান্তের পথে নবান্ন, বকেয়া DA দেওয়ার আগেই বেতন বৃদ্ধি এই সরকারি কর্মীদের। জানুন বিস্তারিত। DA মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ সাতাশে জুনের মধ্যে মেটাতেই হবে বলে নির্দেশ দিয়েছিল, কিন্তু পেরিয়ে গিয়েছে সময়সীমা। লড়াই করে আসা কঠিন মামলায় কোনো সুফল মেলেনি। এবার মিলল ভালো খবর, এই সরকারি কর্মীদের বেতন বাড়ছে। এখনও পর্যন্ত বাংলার সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে টালবাহানা পরিস্থিতি বজায় রয়েছে। এদিকে একদিকে যখন কর্মীরা তাকিয়ে আছেন বকেয়া প্রাপ্তির দিকে, ঠিক তখনই রাজ্য সরকার কয়েক হাজার সরকারি কর্মীর বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিল। কারা পাবেন বেতন বৃদ্ধির সুখবর, সম্পূর্ণ খবর জেনে নেওয়া যাক বিস্তারিত। দীর্ঘদিন ধরে রাজ্যের এই সরকারি কর্মীদের মধ্যে থেকে উঠে এসেছে একাধিক অভিযোগ। একাধিক কাজ করলেও বেতনে রয়েছে আকাশ পাতাল পার্থক্য। শুধু বেতন নয়, বঞ্চিত হন অন্যান্য সুযোগ সুবিধা থেকেও। অবশেষে তাদের জন্য সুখবর নিয়ে আসতে চলেছে রাজ্য সরকার। জানা গিয়েছে, শীঘ্রই একগুচ্ছ নতুন সুযোগ সুবিধা ঘোষণা করতে চলেছে প্রশাসন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো বেতন কাঠামোয় বড়সড় পরিবর্তন এবং পদের নতুন নামকরণ। আসলে বেশ কয়েকদিন ধরেই এদের দাবি দাওয়া নিয়ে চিন্তাভাবনা শুরু করেছিল রাজ্য সরকার। প্যারাটিচারদের পদোন্নতি নিয়ে হয়েছিল একাধিক বৈঠক। জানা গিয়েছে, খুব শীঘ্রই প্যারাটিচারের পদের নাম বদলে রাখা হতে পারে অতিরিক্ত সহকারী শিক্ষক এবং স্যালারি নিয়েও নেওয়া হতে পারে বড় উদ্যোগ। বিশেষ সূত্রে জানা গিয়েছে, নয়া বেতন কাঠামো অনুযায়ী প্রাইমারি প্যারাটিচারদের সম্ভাব্য বেতন হতে পারে পঁয়ত্রিশ হাজার টাকা। বেতনও হবে একাধিক পরিবর্তন। অন্যদিকে আবার প্রাইমারি প্যারাটিচারদের বেতন বেড়ে হতে পারে চল্লিশ হাজার টাকা, যা সহকারী শিক্ষকদের স্টার্টিং স্যালারির প্রায় কাছাকাছি এই বেতন, যার ফলে অনেকটাই ফারাক কমবে সরকারি এবং প্যারাটিচারদের বেতনের। এছাড়াও মহিলা প্যারাটিচারদের জন্য সাতশো তিরিশ দিনের চাইল্ড কেয়ার লিভের ব্যবস্থা চালু হতে পারে বলে জানা গিয়েছে। শুধু তাই নয়, প্রতিটি স্কুলের স্টাফ কাউন্সিলে অন্তত একজন প্যারাটিচার সদস্য অন্তর্ভুক্ত করার প্রস্তাব রয়েছে। রাজ্য সরকারের একাধিক উদ্যোগ। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়ও প্যারাটিচারদের পরিদর্শকের দায়িত্ব দেওয়ার কথা ভাবা হচ্ছে। পাশাপাশি তাদের কর্মজীবন নিরাপদ এবং স্থায়িত্ব রাখতে পৃথক সার্ভিস রুল এবং সার্ভিস বুক তৈরির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে যদিও রাজ্য সরকার কোনো চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করেনি, এমনকি শিক্ষা দপ্তরের কোনো আধিকারিককে এই প্রসঙ্গে কথা বলতেও শোনা যায়নি। আশা করা হচ্ছে ছাব্বিশ হাজার শিক্ষকের মামলার রায়ের ওপরেই নাকি নির্ভর করবে প্যারাটিচারদের ভবিষ্যৎ।